ডেঙ্গি দমনে ড্রোন উড়িয়ে নজরদারি, বাড়ি চিহ্নিতকরণ শুরু আরামবাগে। ডেঙ্গি প্রতিরোধে তৎপর আরামবাগ পৌরসভা। এদিন শহরের কোথাও জল জমে আছে কিনা ড্রোন উড়িয়ে তার একটি সার্ভে করে পৌরসভা কর্তৃপক্ষ। বর্ষা পড়তেই ডেঙ্গি আক্রান্তের সংখ্যা বাড়ছে। প্রশাসনের তরফ থেকে বারবার সতর্ক করা হচ্ছে বাড়িতে বা অন্যত্র যেন জল না জমে থাকে। এছাড়া যত্রতত্র আবর্জনা না ফেলার নির্দেশ দিচ্ছে প্রশাসন। তাই এবার ডেঙ্গি প্রতিরোধ করতে ড্রোন উড়িয়ে শহরের বিল্ডিংগুলির ছাদে জল জমে আছে কিনা বা কোথাও আবর্জনা রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে, যাতে ডেঙ্গির মশা বা লার্ভার সৃষ্টি না হয়, তার জন্যই এই পদক্ষেপ নেওয়া হয়। এই বিষয়ে পৌরসভা কর্তৃপক্ষ জানান, বেশ কিছু বাড়ি, হাসপাতাল বা নার্সিংহোমের ছাদে জল জমে থাকছে, আর সেখান থেকেই সৃষ্টি হচ্ছে ডেঙ্গি মশা। তার জন্যই ড্রোন উড়িয়ে দেখা হচ্ছে কোথাও জল জমে আছে কিনা বা নোংরা আবর্জনা পড়ে রয়েছে কিনা।
আজকের বিষয়টা হচ্ছে যে আমরা প্রত্যেক বছর যখন ড্রোন নিয়ে একটা সার্ভে করি যে কোনো ছাদে জল জমে আছে কিনা বা কোনো আবর্জনা জমে আছে কিনা, বা আমরা যেহেতু ডেঙ্গু মনসুনে প্রভাব বিস্তার করে, এখনও পর্যন্ত আরামবাগ শহরে আমরা দেখেছি যে ডেঙ্গুর কোনো প্রভাব এখনও কোনো নেই এবং আমরা সেই জন্য সর্বতোভাবে সচেষ্ট আরামবাগ পৌরসভার তরফ থেকে যে কোনো জায়গায় কোনো সেক্টরকে আমরা বাদ দিচ্ছি না এবং প্রত্যেকটা জায়গায় আমাদের যে সার্ভেলেন্সের জন্য এখানে আমাদের সিআইসি কনজারভেন্সি রয়েছেন, আমাদের এসআই রয়েছেন, আমাদের নির্মল সাথীরা রয়েছেন, আমাদের ম্যাজিস্ট্রেট স্যার রয়েছেন। তা সবার সামনেই আমরা এটা একটা ড্রোন সার্ভে করছি যে কোনো ছাদে জল জমে আছে কিনা বা কোনো আবর্জনা জমে আছে কিনা, থাকলে সেখানে আমরা তাদেরকে নোটিশ করব এবং যত দ্রুত সম্ভব সেটাকে রিমুভ করা যায় সেই সংক্রান্ত ব্যবস্থা আমরা নেব। এবং এই প্রস্তুতিটা আমরা সারা বছরই চালিয়ে যাই। আরামবাগ পৌরসভার পক্ষ থেকে পরিষেবা মানুষকে দেওয়ার জন্য যত রকমের সুবিধা পৌঁছে দেওয়া যায় তার জন্য যে টেকনিক্যাল হেল্প, সেই জন্যই আজকে এই ড্রোন সার্ভেটা হচ্ছে। এখানে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের ডিএমডিসি স্যার রয়েছেন, আমাদের কনজারভেন্সি যিনি সিআইসি বিশ্বনাথ চ্যাটার্জি রয়েছেন, আমাদের এসআই রয়েছেন এবং আমাদের নির্মল সাথীরা রয়েছেন, যারা এই ওয়ার্ডটা দেখেন তারা সবাই এখানে উপস্থিত আছেন। তাদের উপস্থিতিতেই আমরা এটা করব।
বরাবরই আরামবাগ পৌরসভা ডেঙ্গুর বিরুদ্ধে অভিযান চালিয়ে যাচ্ছে। এটা লাগাতার হয়, সারা বছর ধরেই এই প্রোগ্রামটা আমরা করি। এখানে এটা যেটা করি, এটা প্রতি বছরই আমরা ড্রোন নিয়ে একটা সার্ভে করি। আজকে যেটা হচ্ছে, আরামবাগের খুব উঁচুতল একটা বাড়ি আমরা বেছে নিই, বেছে নিয়ে সেখান থেকে ড্রোন নিয়ে সার্ভে করে দেখি কোনো ছাদেতে জল জমে আছে কিনা। এই সার্ভেটা আজকে করলো। আমাদের সমস্ত আধিকারিক যারা ছিল তারাও ছিলেন, এসডি অফিস থেকে স্যাররাও ছিলেন, যাতে আমরা আরামবাগ পৌরসভা এই ডেঙ্গির জন্য আগাম যদি কোনো আমরা পূর্বাভাস পাই বা আমরা লক্ষ্য করি যে ডেঙ্গির কোনো জল ফল কোথাও জমে আছে কিনা, আমরা তাৎক্ষণিক ব্যবস্থা নিই। একটু একটু আগেও সোমনাথ বললো এই ব্যাপারে বিশদভাবে, আমিও একই কথা আপনাকে বলছি। আমরা পৌরসভার পক্ষ থেকে সমস্ত কাউন্সিলররা এ ব্যাপারে আমরা সচেষ্ট, কারণ আমরা জানি ডেঙ্গির একটা পিরিয়ড এই সময় আসে, এই ওয়েদারটাই ডেঙ্গির একটা পিরিয়ড আসে, এর জন্য আমরা এটা ব্যবস্থা করেছি।
সব মিলিয়ে এখন দেখা ড্রোনের মাধ্যমে সার্ভে করে শহরকে কি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যাবে, নাকি এভাবেই বিভিন্ন জায়গায় নোংরা আবর্জনা থেকে যাবে, এখন সেদিকেই তাকিয়ে সাধারণ মানুষ। news aaj bangla, Arambagh.
ছেলে মেয়েদের পড়াশোনা নিয়ে চিন্তা করছেন? আর নয় চিন্তা। সঠিক পরিকাঠামোয় শিশুদের পড়াশোনার একটাই ঠিকানা, নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।
এখানে রয়েছে সুসজ্জিত ক্লাসরুম, প্লেগ্রাউন্ড, সিসিটিভি ক্যামেরা সহ উপযুক্ত পরিকাঠামো।
গ্রামীণ পরিবেশে সাধ্যের মধ্যে কোয়ালিটি এডুকেশনের একটাই নাম, নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।
আমাদের ঠিকানা নাঙ্গলপাড়া, খানাকুল, হুগলি।
Phone number 8670354361।
শিশুর বিকাশে নিবেদিত প্রাণ।
সকলের তরে নাঙ্গুলপাড়া।